হা হা, কি যত্ন রে, ইস। যখন শাশুড়ির যত্ন করের ছেলের বউ, এই জিনিসটা শিখা দরকার সমাজও। একটু ভালা লাগবো তোমারে। ওই যে কপালের যে খালি জায়গা, ওটার মধ্যে রং করে দিব। একটু, একটু বাবা, একটু প্লিজ। একটু, একবার, একবার, একবার। কাইল থাকি যদি ঘুমটা দিয়া আমার সামনে চলো না, না নি। কইলাম তো, তোমার জামাইরে দিয়া ঘুমটা দেওয়াইমু। ও মা গো, সুন্দরী, আই। কিতা?
তুলক না তে কিতা হইল তে?
ও, তুললে কিতা হইছে? ও মা গো, সুন্দরী, আই। তুমি কই যাইতায়? হ্যাঁ? কই যাইতায়?
এমনি ও মাঝে সামনে চুল তো
130 বছর বয়সেও স্টাইল, বাহ!
একদিনও কইলে না, মা, তোমার সামনের চুল ইয়ে হইছে। প্রিয়ায় তো, প্রিয়ায় আর কুটি আমার এক কথা। কালকে কুটি আনছে তো। কুটিয়া কালার আনছে, প্রিয়া হুইয়া দিছে, কুটিয়া কালার আনছে।
ও, যত্ন জানে, হ্যাঁ? হ্যাঁ? কিতা? আমার লাগাইতায়, লাগাইয়া দেখো ক্ষমতা। আচ্ছা, আমার বাবারে একটু লাগাও। আচ্ছা, বাবারে লাগাইয়া দাও না। বাবা, বাবা, তুমি লাগাও। ও বাবা, বাবা, একটু, একটু। বাবা, একটু, একটু লাগাই দিলো বাবা, একটু, ভালা লাগবো তোমারে। ওই যে কপালের যে খালি জায়গা, ওটার মধ্যে রং করে দিব। একটু, একটু বাবা, একটু প্লিজ। একটু, একবার, একবার, একবার। দেখো। ইগু খামলা লাগে নাকি কিতার লাগি থাকে, এলা ফকির। ও, শিলচর গোলদিঘি মল, গিয়া জারা ফ্যাশনের লগে। ঠিক আছে? তুমি ফোন নাম্বারে ফোন করিলাও না। আরে করিমগঞ্জ গিয়েও তো লাগাইতে পারবায়, ফ্রি ট্রায়াল মারতে পারবায়। নক্ষত্র হোটেলে ঢুকিয়া, অনো আছে বি স্টাইলিশ। গিয়া খালি কইলে হইব, আমি ওটা লাগাইতাম, আমি একটু দেখতে চাই নিজেরে, তখন তারা তোমারে লাগাই গিয়া তুমি তোমার দেখে লইলাই। ঠিক আছে, আরামসে ফটো উঠে উঠতে পারবে। बाहर फूल बरसाओ, मेरा महबूब आया। হা হা, কি যত্ন রে, ইস। যখন শাশুড়ির যত্ন করের ছেলের বউ, এই জিনিসটা শিখা দরকার সমাজও, সমাজও শিখা দরকার। তাই যতক্ষণ যত্ন করে, কিতা দিছো তুমি তাইরে? তোমার যেখানে শাশুড়ি হইলে এক ভরি সোনা ইটা মারি দিল নে। ওলো, ওলো, আমি খুশি হইছি। তার মুখ দেখো, মুখ দেখো, তার কিচ্ছু মাতরা না। বিছনার মধ্যে যে পড়বো? পড়তো না নি? আপনার ইগু কই, বৈতল? বৈতল? ওই, ওই, কয়টা বাজে? হ্যাঁ? কয়টা বাজে? উঠ! ইগিয়ে রানি গামছা ফুরিয়া ভিডিওর মধ্যে আই আমার ভিডিও পুরা নষ্ট করি দের। বাড়ি থেকে বাইরো। ভিডিও, আমি ভিডিও কেনে করি, মা, মা, ইয়ে করতায় নি, মা? ও মা, ইয়ে মেকআপ উইকআপ করতায় নি?
কোন টাকা দিবা?
টেকা নাই, আমি লইয়া যাইমু। প্রিয়া লইয়া যাইব কি তোমার? না, বাড়িত ডাকি লইতাম। কও। বাবা, তুমি করাইতায় নি? একদিন একটা মেকআপ করাইলো বাবা। দেখো না, দেখো কিলা লাগে কালার করার পরে। আচ্ছা, ইয়ো। দিদি, হয়ে গেছে নি? দিলি ভাই নি?
আচ্ছা বন্ধুরা, একটা অ্যানাউন্সমেন্টও করে দিই। গোপীনাথ জুয়েলারি যেটা করিমগঞ্জে খুলছে, তার অফার 14 ফেব্রুয়ারি পর্যন্ত আছে, এটা এক্সটেন্ড করি 28 ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। ওকে, তো একটা ভিডিও এখন দেখুন, যেটার মধ্যে পুরো ডিটেলস আপনি পাই যাবেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। উপত্যকার জনপ্রিয় তথা বিশ্বস্ত অলংকার বিপণী গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। প্রতি গ্রাম সোনার মজুরিতে 25% ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর 10% ছাড়, হীরের গহনার উপর 15% ছাড়। ক্রেতাদের চাহিদার প্রতি লক্ষ্য রেখে আকর্ষণীয় ছাড়সমূহ বৃদ্ধি করা হয়েছে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। এছাড়াও প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। গোপীনাথ jewellers, station road, Sreebhumi, অসম, ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ 9101386524। ধন্যবাদ।
তো এখানে ওখানেও দেখতে পারবা, 2 ঘন্টা হয়েছে এখন পর্যন্ত প্রিয়াদের। এই যে ব্রাশটা, এটা মানে প্রতাপর ব্রাশ না নি? হ্যাঁ, ওকে ধুইয়া আবার তাহলে দিলেই ব্রাশ করা লাগে। ছি, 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 ছি। হ্যাঁ? গুড় কই? মা, গুড় কই? সেলফের উপরে। ওই ফাঁকঘরো সেলফের উপরে। মা, বাবার একটু গুড় দিলাম, আর আমার একটু ভাত দিলাম। দিদি, দিলাম, দিলাম, দিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। জয় হিন্দ। এই যে, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা থেকে শিখতে লাগে। ওগু লইসলা, ওগু টেবিলের মধ্যে রইছে রুটি। এই যে দেখুন, কীটাণু জীবাণু সব তো থাকবো, কিন্তু এইসব জীবাণু যেটা, এটাও বাবার পেটো যাওয়ার পরে বাবা, এটাও বাবার লোক পেটর লগে পারে না। বাবা, পেটর মধ্যে কিতা ফালিয়া রাখছো? এই যন্ত্রণায় দেখো, মায় কালার করাইতে পারছো এটা। আমার করিয়া দিবাইনি? কত টাকা? কত?
তুমি 1000 টাকা দিলে বেশি লাগতো না।
ছি, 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 আমার সে টাকা লইবে, 500 টাকা, লজ্জা লাগে না? ঘুমটা দাও। কাইল থাকি যদি ঘুমটা দিয়ে আমার সামনে চলো না নি। কইলাম তো, তোমার জামাইরে দিয়ে ঘুমটা দেওয়াইমু। এই অত সময় গামছা আছিল, এখন হাফ প্যান্ট, কোনোভাবে ভিডিও দেখানি যান না করে। ইগু ছোটগু দেখতে তো বিসির কিতার লাগি ইগু? হ্যাঁ? ও মা, দেখছো, ছোটগু লাগি কোনো আদর উদর নাই, এলে কিচ্ছু কই না তো, পুরা বুঝা যায়। এই শালা। কিতা? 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 ওই কিতার লাগি কইলাই? মা, তুমি যে গুড় দিছো না, সব খাইলিবা, সব খাইলিবা, কিন্তু ডায়াবেটিস উবেটিস চিন্তা করতে নাই। বাবাই কিভাবে রুটি খাইন, রুটি খাবার শিখইন বাবার কাছ থেকে। প্রথম যেটা গুড় থাকবো, পুরা বাটি লইলিবা। দিলাও, দিলাও, দিলাও। আর কালকে বন্ধুরা দেখইন, গরম লাগি গেছে আল্লাহ। কালকে উপরে আমরা এখানে শীতল চাটনি আর মাছের তেল হইছিল, ওটা দিয়ে এখন খাই। বাবারে, বাবারে একটু কালার করে দেও না। দিলাও মা, দিলাও, দিলাও। লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও। একটু লাগাই দাও বাবা।
মার লগে সাবস্ক্রাইবার নি? ইয়া মালি মা, তোমার দিন খুলি গেছে। মা, তোমার দিন খুলি গেছে। মার দিন খুলি গেছে। মার লগে বাবা দেখা যায় না, কে দেখা করা তাইছিল। সব, সব, সব। বাবা তোমার লগে নাই, তুমি বাইরো। বাবা বাইরো বাড়ির থাকি। হগে কিলা উকি মারের দেখো।
ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আপনার ঘরকে দিন সর্বোচ্চ সুরক্ষা। বেছে নিন সবথেকে সেরা cement, star cement. Star cement ঢালাই মাস্টার দেয় মজবুতির গ্যারেন্টি। আবাসন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনার নির্মাণ হোক উত্তর পূর্বের নাম্বার ওয়ান সিমেন্ট দিয়ে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার দিয়ে আপনার পাকা ভবনকে সুরক্ষিত রাখুন দীর্ঘ বছর, যা লোহার রডকে মরচে ধরার হাত থেকে রক্ষার নিশ্চয়তা দেয়, সুরক্ষার নিশ্চয়তা দেয় যুগ যুগ ধরে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়।